Enjoy the night and to drink a few drinks.
Vodka, lemonade and Tang. Now you guys okay or you gonna be drunk? এখন এখান থেকে যাই। সো সবাই হাই হ্যালো দিতেছে। রাইট now আমি আছি Portugal Madeira Island-এ। এটা খুব বেশি পছন্দ করি। আর হ্যাঁ, অবশ্যই আমার এখন একটা রাইড দেওয়া দরকার। হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম, it's me Lee Mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে আনাদার ব্লগ নিয়ে। তো গাইস, রাইট now আমি আছি Portugal Madeira Island-এর সব থেকে আইকনিক প্লেসে, এটা হচ্ছে ফুনসাল সিটিতে অবস্থিত। আজকে হলো মাদেরান ট্রেডিশনাল Christmas Night. আর এই জায়গাটা আপনারা যতই দেখবেন ততই বেশি মুগ্ধ হবেন। আর প্রতিটা টুরিস্ট এসে এখানে প্রথম ছবি তুলে আর ক্রিসমাস পার্টি এনজয় করে। আজকে রাতের বিশেষত্ব হচ্ছে তারা রাত ভরে মাল খাবে, চিল করবে, দেন হচ্ছে সারাদিন ঘুমাবে। সো এরা আজকে কি পরিমাণে মাল খাবে আর কি পরিমাণের আনন্দ ফুর্তি করবে সেটার কিছুটা নমুনা এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সো সাথেই থাকেন অ্যান্ড ব্লগটা এনজয় করেন আর আজকে রাতের মাদেরার নাইটটা একসাথে উপভোগ করেন। So let's go. আমি আছি এখন আকাশের রাজ্যে, পরীর রাজ্যে, ঠিক আছে? পরী আবার কেউ মাইন্ড করেন না, পরীর রাজ্যে বললাম দেখা। লাইক এটা হচ্ছে রূপকথার রাজ্য, লিটারেলি। এটার ভিতরে ঢুকলে আপনার রূপকথার রাজ্যই মনে হবে। বিশ্বাস করবেন না, আমি ভিডিও শুট করতেছি, আমার পিছনে এসে দুইটা মাদারের মেয়ে, সে আজকে রাতের ফেস্টিভ্যালের ইন্টারভিউ দিতে চাইতেছে। সো চলেন ওরা কি বলে আর ওদের হাতের কি আর আজকে রাতে কি করবে ওদের মুখ থেকেই শোনেন।
So today it's a night that started because of the markets where everyone <laughs> used to sell things, and nowadays we come in the evening to enjoy the night and to drink a few drinks.
Poncha,
Poncha, a famous drink in Madeira, and food.
carne de vinho e alhos. Have you tried?
It's very good, and I think you should try it. And this is, yeah, our tradition, and we...
Wine, lemonade, and tank. You know what is tank?
The ones that you put it in a drink, and then you mix it up, and it comes to a
Vodka, lemonade and Tang. Now তো এখানে যে স্টলগুলো দেখতে পারতেছেন এগুলা হচ্ছে মাদেরার সব লোকাল ড্রিঙ্কসের স্টল। লাইক এখানে মাদেরান ককটেলগুলো বিক্রি হয়। সো এই দিকটাতে এখন মোটামুটি ভিড় কম, কারণ এখন রাইট now ঘড়িতে বাজে হচ্ছে রাতের 2:30। So hola, so as you can see guys, here is poncha. এখানে 2-3 ভ্যারিয়েন্টের পঞ্চা আছে, পঞ্চা রিজনাল, পঞ্চা এনানাস, পঞ্চা মারাকোজা। মানে এটা হচ্ছে ক্লাসিক ওয়ান, আর এটা হচ্ছে আনারস ফ্লেভার, আর এটা হচ্ছে মারাকোজা ফ্লেভারের। সো লাইক স্টলটা খুবই সুন্দর। মইতো বনিতা খুব খুশি হয়েছে পর্তুগিজ শুনে, মইতো বনিতা হচ্ছে অনেক সুন্দর। সো সত্য একটা কথা বলতে কি, যদিও আপনার মাদেরানরা আমাদের দেখতে পারে না, মানে এশিয়ান পছন্দ করে না, কিন্তু উৎসবমুখ ব্যাপারগুলা সবাই সবার সাথে ভাগ করতে চায়। সো আজকে খুবই ভালো রেসপন্স পাইতেছি, জানি না আমার ক্যামেরা বা আমার সেট আপের জন্য দিতেছি কিনা, but yeah I feel good really. So right now চলে আসছি পাগলা নগরীতে, ঠিক আছে? হ্যাঁ, আমার পিছনে কি দেখতে পারতাছেন? সো মানে এই জায়গাটা খুবই জমজমাট। আর আজকে তো হচ্ছে মাদেরান মার্কেট নাইট বা Christmas Night, সো আজকে তো ব্যাপারটা অনেক বেশি জোস হবে। তো চলেন মেলার ভিতরে যাই আর সকলের পাগলামি আপনাদের সাথে একটু তুলে ধরি, আর আমিও একটু উপভোগ করি। আর গাইস, এটা হচ্ছে আমার জীবনের খুবই স্মরণীয় একটা রাইড, যেটা গত বছর রাজীব মামা আমার এখানে উঠায় বাটে ফালাই দিছিল। লাইক দেখেন, এটা সুপার ক্রেজি ভাই। তা আমি এখানে আসলে গাইস একটা জিনিস খুব বেশি এনজয় করি, সেটা আপনাদেরকে দেখাইতেছি। সেটা হচ্ছে গাইস আমার সব থেকে পছন্দের জিনিস। Look, what's that man? আমি লিটারেলি এটা খুব বেশি পছন্দ করি। আর হ্যাঁ, অবশ্যই আমার এখন একটা রাইড দেওয়া দরকার। আমি অলরেডি বসে পড়ছি, কারণ ভাই এটা আমার সবচেয়ে পছন্দের একটা রাইড। তাই হচ্ছে কয়েন, সেটা হচ্ছে 5 পিস কয়েন 10 ইউরো, ঠিক আছে? এটাকে এদিকে দিয়ে দিব। Let's go man, come on.
মেলায় থেকে বেরোয় গেছি, সত্যকারী অর্থে আমি টায়ার্ড হয়ে গেছি। আর আমি এই বাম্পিং কার চালানোর পরে আসলেই খুব ক্লান্ত হয়ে যাই, কারণ দাপ দুপ মারে তো। গাইস, রাইট now আছি মেন যে ফুড ফেস্টিভ্যালের জায়গা, মেন যে মেলা ওইখানে। সো দেখতেই পারতেছেন কি পরিমাণের ভিড়, as you can see guys. So এখন বাজে হচ্ছে রাতের 3:30। Can you amazing, like see. So এরা সারা রাত খাবে আজকে। এই যে আমিগো, সবাই খুব এনজয় করতেছে আর সবাই প্রচুর বেশি ড্রাঙ্ক। এখানে হিউজ পরিমাণে ড্রিঙ্কস করতেছে। লাইক আপনারা এর আগে ভিডিওতে দেখছেন যে কি অবস্থা, কি পরিমাণে খাওয়া দাওয়া করছে এরা। সো সবাই আমার দিকে তাকায় আছে, আমি এখন এখান থেকে যাই। সো সবাই হাই হ্যালো দিতেছে। <laughs> ওকে গাইস, তো এই ছিল মাদেরান Christmas Night blog. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস, সো আপনারা যদি ভালো রেসপন্স, ভালো শেয়ার করেন এই ভিডিওতে, তাহলে অবশ্যই এক মাসের মধ্যে আরেকটা 31st night blog আসতেছে, আরও বেশি জোস। সো 31st night blog দেখতে হলে এই ভিডিওটা উড়াধুরা শেয়ার এবং উড়াধুরা ভিউ দিতে হবে। So thanks for watching guys, আজকের ভিডিওতে এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। সো Lee Mon এখন আসছে, tata, good bye, আল্লাহ হাফেজ, take care, love you guys.